আপনার সবাইকে আমার জায়গা থেকে আমাদের সংগঠন রাষ্ট্র সংস্কার আন্দোলন এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিবাদন আমাকে যে বিষয়ে বলার জন্য বলা হয়েছে এটা হচ্ছে রাষ্ট্র সংস্কারের রাজনীতি কি সঠিক পথে আছে এইরকম একটা শিরোনাম এটা আমার জন্য খুব কনফিউজিং মানে যে বা যেরকম আপনি যদি বলেন যে বাংলাদেশ মানে কি একটা দেশ নাকি রাষ্ট্র কারণ আমাদের দেশের নামও বাংলাদেশ আমাদের যে রাষ্ট্র সেটার নাম কোনো প্রজাতন্ত্রী বাংলাদেশ তো বাংলাদেশে এখন যে আন্দোলন চলছে কিংবা যে সমস্ত কার্যক্রম চলছে এইটা হচ্ছে আমরা বলছি যে একটা রাষ্ট্র সংস্কারের জন্যে আসলে একটা প্রচেষ্টা হচ্ছে আবার যদি আমাদের সংগঠন বলেন আমাদের সংগঠনের নাম রাষ্ট্র সংস্কার আন্দোলন তো এখন যখন আপনি প্রশ্ন করেন যে রাষ্ট্র সংস্কারের রাজনীতি কি সঠিক পথে চলছে তখন তো ঘাবড়ায় যায় মানে আমাদের দলের রাজনীতি কথা জিজ্ঞেস করছেন নাকি আসলে বাংলাদেশে যে রাষ্ট্র সংস্কার হচ্ছে এটার কথা বলছেন আমি ধরে আমাদের একটা পর্যালোচনা কিংবা আমাদের অবজারভেশন কিংবা আমাদের বিশ্লেষণ এটাই আসলে আলোচকরা শুনতে চান বা আয়োজকরা শুনতে চান সেটা ধরে আমি খুব সংক্ষেপে আমাদের তো পনেরো মিনিট থেকে পারলে তারও আগে শেষ করার চেষ্টা করি প্রথমত আমি মনে করি যে বাংলাদেশের রাষ্ট্রের সংস্কারের যে কাজ না সেটা আসলে সঠিক পথে নাই যেরকম বললো যে যদি ধরি যে কারা নেতৃত্ব দিল কারা ছাত্ররা শিক্ষার সংস্কার নিয়ে তো কোন কথা হয়নি যদি বলি আসলে কত মানুষ মারা গেল এবং তারা কারা সবচেয়ে বেশি পরিমাণে মূল্য যারা তারা হচ্ছে শ্রমিক তারপরে ছাত্র তারপরে আবার শ্রমিক মানে গরিব মানুষেরা ছোটো দোকানদার ফেরিওয়ালা রাস্তার মানুষ তার মানে যাদের জীবন গেল এবং তাদের সন্তানরা যারা মিলে এই কাজটা করল তারা আসলে সংস্কারের আলাপের মধ্যে ডিরেক্টলি নাই কৃষি সংস্কার নিয়ে কোনো কথা নাই কর্ম কর্মসংস্থান নিয়ে কোনো কথা নাই বৈষম্য নিয়ে কোনো কথা নাই তাহলে আসলে আমরা সংস্কারে আছি কেন এবং এটা এই পরিশ্রমটা করছি কেন এইটুকু বলেই কথাটা শেষ করতে পারি ডিরেক্টলি আর কেউ নাই আসলে সংস্কারে আমরা ধরেন বাইরের মানুষকে আমরা তো এমনিতে বলি যে সরকার আমাদের সরকার এই ছাত্র তরুণদের যারা আসলে আছে তাদেরকে মনে করি আমাদের লোক এই সরকারের উপদেষ্টা যারা তাদেরকে মনে করি এই দেশে দীর্ঘদিন ধরে যে সমস্ত সামাজিক সাংস্কৃতিক লড়াই হয়েছে তাদের অনেকে এই সমস্ত আন্দোলনের সাথে ছিল বিভিন্ন কারণে নৈকট্য ছিল আমি মনে করি ব্যক্তিগতভাবেও তারা আমাদের আবার যে আদর্শের উপরে দাঁড়ায় এই সরকার কাজ করতেছে যে এই রাষ্ট্র একটা সংস্কার করতে হবে সেই জায়গা থেকেও আমরা মনে করি তারা বোধহয় আমাদের কাজ ছিল এবং সেই জন্য অনেকাংশে দায় নিতে হয় অনেকে বলেন আজকে আমাকে একজন দরছিলো কোর্টে আমি আজকে সারাদিন এখন কোর্ট ড্রেসে আছে আমি আমাকে আজকে কোর্টে ছিল তে ভাই আপনারা তো দোসর লুটপাট তো হচ্ছে পাচার তো হচ্ছে চুরি তো হচ্ছে আপনি কিন্তু কায়ম ভাই দোসর হয়ে গেছেন আসতে বলছিল কিন্তু জিনিসটা আসলে এরকম মানুষজন মনে করে যে আমরা তো আসলে বললে বোধহয় সরকার কথা শুনি শুনে না এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দুইটা কথা বলতে পারে একটা হচ্ছে কৃষি এবং কৃষকের সংস্কারটা লাগবে তিনি টানা আমরা ধরেন রাজপথে সেমিনার রুমে এই সরকারের উপদেষ্টাদের সাথে বিভিন্ন দফায় আসলে দফায় দফায় যেইভাবে বললে তাদের কানে যাবে সেইভাবে চেষ্টা করছি করতে পারিনি কৃষি কত অবহেলিত এটা হচ্ছে কাফি বললে ভালো হইতো কৃষি হচ্ছে বাংলাদেশের কৃষি এমন একটা উপদেষ্টা এমন একজন উপদেষ্টার কাছে দেয়া আছে যার হাতে আসলে স্বরাষ্ট্র দেওয়া আছে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেওয়া আছে যার প্রতিদিন প্রতিদিন প্রতিক্ষণে প্রতি মুহূর্তে আইন শৃঙ্খলা নিয়ে ধরেন গলত গর্ম হইতে হয় তার হাতে কৃষিটা দেওয়া আছে আমার কৃষি যে তার হাতে আছে এটা তার মনে থাকে না তার মানে কৃষি এত অবহেলিত এটা প্রায় অদৃশ্য সরকারের বিবেচনার মধ্যে নাই তাহলে সেদিক থেকে যদি বলেন যেটা প্রথমে বলছিলাম যে সঠিক পথে কি সংস্কার না কিংবা আসলে ধরেন এগুলি বাদ দিলাম সংস্কারের ধরেন যে দুইটা জায়গার মধ্যে কাজ করে এর একটা হচ্ছে রাজনৈতিক সংস্কার মানে আপনার ধরেন আইন কানুন সংবিধানের ওইরকম জায়গাগুলি আরেকটা হচ্ছে তার অর্থনৈতিক দিক যদি বলে বাংলাদেশে ধরেন গুম হয়েছে খুন হয়েছে লুটপা মানে কী বলে গ্রেফতার হয়েছে জালিয়া মানে মামলা হয়েছে এগুলি ঠিক আছে এগুলির জন্য বিচার লাগবে এগুলি ঠিক আছে দেখবেন যে এটার একটা আইসিটি একটা আছে সেখানে আমরা ধরেন হ্যাঁ সার্ভিং সেনাবাহিনীর অফিসারদেরকে অন্তত অন্তর্ভুক্ত করছি এটা অর্জন কিন্তু একদম বাংলাদেশের ধরেন স্বীকৃত লুটের আস স্বীকৃত চোর আছে তিনবারের যারা এমপি ওদের কেবলমাত্র অ্যাফিডেভিট দেখেন জিএমপিটা আসলে দুই কোটি টাকার সম্পদ দিয়ে অ্যাফিডেভিট করে প্রথমবার নির্বাচন করছে ও দ্বিতীয় আমরা বলছিলাম এটা একটা স্পেশাল

এবং আমার যে সম্পদ চুরি সেটা তারিখে বলছিলাম যে সরকারের তিন ধরনের দায়িত্ব আছে এই সরকারের যারা দায়িত্ব তাদের একটা জরুরি দায়িত্ব আছে জরুরি কর্তব্য আছে তাদের একটা প্রধান দায়িত্ব আছে কারণ ছাত্রদের সম্পর্কে আমরা বলছিলাম যে তাদের একটা দায়িত্ব আছে তাদের কাছে আমাদের কাছে আছে আমরা তাদেরকে আসলে সরকারে এতটা দেখতে চাই আমরা তাদেরকে আসলে রাজনৈতিক দল হিসাবে এতটা দেখতে চাই আমরা আমাদের ছাত্রদেরকে আসলে ছাত্রদের ইউনিটিটা যাতে বাংলাদেশে থাকে বিশেষত সংস্কার হওয়ার এক পর্যন্ত তারা যেন

আমাদের চাওয়া নিয়ে আসলে সরকার শুনতে চায় না ছাত্ররা শুনতে চায় না এখানকার শুনতে চায় না বরং আমরা যা যা বলছি তখন মনে করা হয়েছে আমরা প্রতিক্রিয়াশীল ছাত্ররা মনে করছে তারা বিপ্লবী তারা নতুন সংবিধান করবে সব ফেলে দেবে আমরা কেন বলতেছিলাম যে আসলে ফেলে দেওয়া যায় না এত দ্রুত ফেলে দিতে গেলে আসলে কাঁচা হয়ে যাবে পারবো

প্রত্যেকে মনে করছে সংস্কারের মালিক তা আমরা এটা প্রত্যেকে যখন মালিকানা দাবি করে তখন আমরা আমরা নিজেরা সংস্কারের চিন্তা মালিকানা দাবি করি বলার চেষ্টা করছে আপনারা কোনোভাবে কোনো কথা বলেন না আপনারা হয়তো আগে থেকে শুরু করছেন আমরা এটা বলার চেষ্টা করছি যে এটা যদি আমাদের চিন্তা হয় তো বাংলাদেশ বাস্তবায় না যদি যারা যারা আসলে করার মতো তারা যদি মনে করেন এটা তাদেরই চিন্তা তাহলে পরে এটা সম্ভাবনা পায় বাস্তবায়ন হওয়ার মানে চান্স পাবে তাহলে আমরা এটা নিয়ে কথা বলি কিন্তু অনেকদিন পরে এখন যখন ধরেন পরিস্থিতিটা এরকম এটা সিম্পল জিনিস আপনি কি কি সংস্কার চান এটা একটা দিন কী মানে আসলে সংস্কার করলে এটা ট্যাক্সি হবে এটা আরেকটা দিন আমরা আট মাস ধরে মান্না ভাই যেটা এটা একটা অগ্রুত আট মাস ধরে ধরেন আমরা এমন সব রাজনৈতিক দল মুখোমুখি বসে হাসিটা ঠাট্টা করে আলাপ আলোচনা করছে এবং একটা পরিবেশের মধ্যে থাকছে যেটা বাংলাদেশের আগে ছিল কিন্তু আট মাস ধরে আলাপ করে যে যা যা কিছুতে আসলে একমত এবং ভিন্ন মত সেটা বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে এটাই এই আলাপটা আমরা প্রথম থেকে বলার চেষ্টা করতেছিলাম শুরু থেকে প্রক্রিয়া নিয়ে আলাপ করার জন্য ঐক্যমত কমিশনকে আমরা রাজি করাইতে পারি ঐক্যমত কমিশন মানে করছে আলাপ সবার শেষ হবে এবং সবার শেষে যখন করতে গেছে এই আলোচনা শেষ না আপনি কি করবেন কিভাবে করবেন শেষ করে এখন কমিশন বাংলাদেশ থেকে তার দায়িত্ব শেষ করার আগে ঐক্যমত কমিশনের মেয়াদ শেষ হয়ে যায় ভালো সেদিক থেকে যদি বলেন সংস্কার রাজনীতি ভালো হচ্ছে কিন্তু যদি বলি যে আসলে তার মধ্যে তাইলে কি আসলে আমি কি দেখি কথাটা বলি কথাটা শেষ করি এর মধ্যে আসলে দেখি বাংলাদেশে দেখি যে প্রথম বাংলাদেশ অমুক দল বড় না তমুক দল বড় অমুকরা পাকিস্তান পন্থী না তমুকরা ভারত পন্থী অমুকরা আসতে না তমুকরা নাস্তে অমুকরা ওহারে না কি অমুকরা শুনি এই যে বিভাজনের নাম থেকে এর বাইরে কিছু করি কিছুটা বিভাজন এবং কিছুটা যে ব্যক্তিগত পারিবারিক যারা তৈরি ছিল এটা বাইরে এসে বা বাংলাদেশের ছাত্ররা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমার করতেছে

এই যে তর্কগুলি হচ্ছে বাংলাদেশ এই তর্কগুলি হচ্ছে বাংলাদেশের আসলে অর্জন এবং কোনো কোনোটা মধ্যে সবাই বলে একমত হচ্ছে এটা হচ্ছে এ পর্যন্ত সংস্কৃতি বড় অর্জন বিতর্ক যেগুলি আছে এগুলিও তার অর্জনের একটা জায়গা আমরা মনে করি যে যদি যা কিছুতে এইবার এক পথ গেছে আমরা যেমন ধরি আমাদের সম্পর্কে যদি বলি আমাদের নিজেদের রাজনৈতিক দলের অবস্থান যদি বলি আমরা সংস্কার নিয়ে সবচেয়ে বেশি কাজ করছি মানে বারো বছর ধরে কাজ করছি এই ঐক্যমত্য কমিশন আমরা একটা নোট অফ ডিসেন্ট একটা বিষয় ভিন্নমত করি না যা যা মনে যা কিছু তো আপনারা মিনিমাম কমন মিনিমাম খুঁজে বের করতে পারবে আমার একশোটা সংস্কার লাগবে আপনার দুইটা লাগে আপনি দুইটা বললে দুইটা তেলা চেয়েছি পাঁচটা লাগবে আমি পাঁচটা তেলা চেয়েছি কমন মিনিমাম সবাই মিলে যতটুকু হয় আমি ততটুকু তেলা আমরা এই গেছি আর পদ্ধতির ব্যাপারে আমরা বলছি যে এটা এরকম একটা পদ্ধতি হইতে হবে যেটা আগামীকাল আদালত কিংবা আসলে সংসদ তার সংখ্যাগরিষ্ঠতার জোরে জনগণের সাথে আলাপ না করে জনগণের মতামত নিয়ে ফেলে দিতে পারবেন এর জন্য আসলে যেই নির্বাচন হবে সেই নির্বাচিতদেরকে এই সংবিধানের আসলে পরিবর্তন করার জন্য যে কনস্টিটিউশন পাওয়ার এই সংস্কার করার জন্য যে আসলে সংস্কারের পাওয়ার এই পাওয়ারটা আসলে এক নির্বাচনের ভেতর সংস্কার আলাপ করছি যখন থেকে আমরা তখন থেকে করি না কিন্তু তিন চার বছর আগে থেকে আমরা সংস্কার পরিষদ সংস্কার পরিষদ এবং জাতীয় নির্বাচনের সাথে করা এগুলি আমরা আগে থেকে করতেছিলাম তাহলে আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে আলাপগুলি আমরা রাজনৈতিক দলগুলো কেন পৌঁছাতে পারি না আমাদের যারা চিন্তক তাদেরকে আসলে উপলব্ধি করাতে পারবো প্রচুর কিন্তু বিভাজন আপনার যখন আসলে রাজপথে আমরা সঙ্গে একসাথে ছিল তখন আসলে যত বড় কাজ একসাথে করতে পারতাম সময় জন্য আসলে জায়গায় থাকে এইখানকার এই মাটির যে ক্যারেক্টার এই খেলে আমরা যত সহজে আসি লক্ষ্য হত এবং যত সহজে আমরা বিভাজিত হই এবং যত ছোট জিনিস নিয়ে আমরা বিভাজিত এবং যত ছোট জিনিসকে বড় করে জাতি কে পর্যন্ত জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিতে পারে দুইটাই হচ্ছে চরম মাত্রা ঐক্যবদ্ধ যখন আমরা হই তখন আসলে এটা এরকম চরম মাত্রা হয় আমরা এরকম শহীদ আমরা পাই প্রত্যেকটা বড় বড় লড়াই দেখবেন এক একটা শরীর এক একটা নতুন মাত্রা হয়

এই পরিবর্তন হয়ে যাওয়ার পরে আমাদের যে বৈশিষ্ট্য আমরা এত এত দাম দিয়ে এক একটা বিজয় আনছি এবং পরে এত সহজে আমাদের বিজয়গুলি আসলে হাতচালা হয়েছে এত দ্রুত আমাদের বিজয় বেহাত হয়েছে এত দ্রুত আমরা আসলে আমাদের বিজয় খুব হারাচ্ছি এটা আসলে আমরা চিন্তা করবো